হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর তোমাদেরকে নিয়ে আজকের এই নতুন ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আজকে নতুন ভিডিওটা তোমাদের খুব হেল্প করবে যারা নতুন চ্যানেল খুলেছো বা নতুন পেজ খুলেছো ফেসবুকে, তো তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল এই ভিডিওটা। কারণ আমি আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি যে আমি কোন অ্যাপ থেকে ভিডিওগুলো ডাউনলোড করি, কোন অ্যাপ থেকে আমি ভিডিওগুলো এডিট করি, তো সেটাই তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে শেখাবো। আর খুব সহজভাবে কিন্তু আমার এডিট হয়ে যায়, ওই জন্য ভাবলাম যে এই এডিট করার ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করা যেতেই পারে। মানে আমি কিভাবে খুব সহজেই এডিটটা করি, মানে আমি বেশিক্ষণ আমার প্রায় ওই 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার এডিট হয়ে যায়। তো চলো আজকে তোমাদেরকে সেই ভিডিও দেখাবো যে কোন অ্যাপ থেকে আমি ভিডিওগুলো এডিট করি খুব সহজভাবে। তো চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি তো তার মধ্যে যদি তোমরা ভিডিওটা স্কিপ করে দাও তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো তোমাদেরকে কী করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, তাহলে তোমরা আশা করি একটু হলেও কিছু ভালো বুঝতে পারবে। আর যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু একদমই ভিডিওটা বুঝতে পারবে না। তো চলো এবার মেন ভিডিওর দিকে যাওয়া যাক যে আমি কোন অ্যাপ থেকে আর কি ভিডিওগুলো এডিট করি। তো প্রথমে দেখো তোমাদেরকে কি করতে হবে, প্রথমে তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপটার নাম হচ্ছে VN। আমি তারপর আমার ভাই আমাকে বললো যে VN বলে এরকম একটা অ্যাপ আছে, তো VN থেকে এডিট করলে নাকি খুব সুন্দর খুব সহজভাবে এডিট হয়ে যায়। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি কিন্তু খুব সহজে এডিট করে ফেলি। তো চলো প্রথমে তো তোমাদেরকে কি করতে হবে, আমি তোমাদেরকে ওপরে দেখো আমার সাইডে স্ক্রিন রেকর্ডিং চলবে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার পাশে এখন স্ক্রিন রেকর্ডিং চলছে, তো সেটা দেখে তোমরা বুঝতে পারবে। তো প্রথমে তো আমি মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেব তোমাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে তোমরা কি করবে, একটা VN অ্যাপটা ডাউনলোড করে নেবে। VN অ্যাপটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো প্লে স্টোর থেকে তোমরা প্রথমেই VN অ্যাপটা ডাউনলোড করবে। আমার আগের থেকেই ডাউনলোড করা আছে, তো আমি প্রথমেই দেখো ডাউনলোড করে রেখেছি বলে প্রথমেই চলে গেলাম আমার VN অ্যাপে। দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার VN অ্যাপে চলে গেলাম। VN অ্যাপটা এখানে আছে, VN অ্যাপটা অন করে নিলাম। আর তোমাদের যদি ডাউনলোড না থাকে তো তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো VN অ্যাপটা ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছ একটা প্লাস চিহ্ন দেখাচ্ছে, তো প্লাস চিহ্নটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে তোমার প্লাস চিহ্নটাতে ক্লিক করলে তোমার যে গ্যালারিতে যে ভিডিওগুলো আছে সেগুলো তোমার পেয়ে যাবে। তারপরে দেখো নিউ প্রজেক্ট বলে আছে, তো তুমি যেহেতু নতুন ভিডিও এডিট করবে তো তোমার নিউ প্রজেক্ট দেখাবে। তো নিউ প্রজেক্টে গিয়ে দেখো তোমার এখানে গ্যালারি চলে এসেছে। গ্যালারির যে ভিডিওগুলো আছে সেখান থেকে তুমি তোমার যে ভিডিওটা আর কি এডিট করবে, মানে যে ক্লিপগুলো নিয়ে আর কি তুমি ভিডিওটা বানাবে, তো সেই ক্লিপগুলো নিয়ে নেবে। তো এখান থেকে আমি আমার একটা ক্লিপ নিয়ে নিলাম।
আমার তোমাদেরকে দেখানোর মতো আর কি একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো ক্লিপটা নেওয়ার পর দেখো এখানে তোমার পুরো ক্লিপটা কিন্তু চলে এসছে আমার। এর মধ্যে তোমরা যদি কাট করতে চাও তো কাট করতে পারো। তো আমি তোমাদেরকে কাট করে দেখাচ্ছি, স্প্লিট করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে অনেকগুলো নিচে অপশান দিচ্ছে। তো এই অপশানগুলোর মধ্যে তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু মানে যা যা কাজ হয় আর কি সেরকম করতে পারো। তো কাটার ভিডিওটা দেখায় তোমাদেরকে যে কিভাবে কাটতে হবে। তো এখানে তো তোমার স্প্লিট করতে পারো। স্প্লিটের জন্য দেখো স্প্লিট অপশানটা আছে, একটা কাছির মতো অপশান আছে। তো সেই কাছির মতো অপশানটাতে তুমি ক্লিক করলে তো তারপরে তোমার ওখানটা স্প্লিট হয়ে গেল, মিডিলটা স্প্লিট হওয়ার পর কিন্তু দেখো মাঝখানে একটা প্লাস চিহ্ন দেখাচ্ছে। তো ওই প্লাস চিহ্নটা তাহলে তোমরা কি করবে, এরকম ভিডিওটা দেখতে খারাপ লাগবে, ফট করে একটা ভিডিও চলতে চলতে আরেকটা ভিডিওতে জাম্প করে যাবে। তো সেই জায়গাটা যাতে সুন্দর হয়, স্মুথলি যায়, মানে আমার কাটার জায়গাটা মাঝ পোর্শনটা যাতে স্মুথলি যায়, তো সেটার জন্য এখানে অনেক কিছু অপশান দেওয়া আছে। তো সেখান থেকে আমরা কিন্তু যে কোনো একটা অপশান চুজ করে নিতে পারি। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম, যাতে ওই কাটার মাঝখানটা স্মুথভাবে যায়, মানে কোনো কিছু বোঝাই না যায় এখানটা কাটা আছে। তো এখন দেখতে পাচ্ছ ভিডিওটা স্মুথভাবে যাচ্ছে। তো যাই হোক, এটা তো তোমাদেরকে দেখালাম যে ভিডিওটা কিভাবে কাটবে। এবার তোমাদেরকে দেখাই, এখানে পাশে দেখো অনেকগুলো অপশান আছে, মিউজিক বলে অপশান আছে, টেক্সট আছে, বাকি আরও অপশান আছে সাইডে। তো তোমরা যদি মিউজিকে যেতে চাও, মানে যদি সাউন্ড দিতে চাও তো সাউন্ডেরও অপশান আছে, দেখো রেকর্ড বলে আছে। তো রেকর্ড যদি করতে চাও, মানে তোমাদের ভয়েস যদি দিতে চাও, যেমন আমি ভিডিওর পরেই ভয়েস দিই, তো সেক্ষেত্রে তোমরা এটা অন করে দেবে, রেকর্ডটা অন করে তারপর দেখো লাল রঙের একটা গোল বাটন দেখাবে, তো বাটনটা টিপে তোমরা কিন্তু ভয়েসটা দিতে পারবে। তোমাদের যতটা আর কি ভয়েস লাগবে ভিডিওটাতে তোমরা কিন্তু ভয়েসটা দিতে পারবে। তো আমি এখন দিলাম না, আমি তোমাদেরকে মিউজিকটা নিয়ে দেখাবো যে মিউজিকটা কিভাবে দেওয়া যায়। তো জন্য ব্যাক করে ফেললাম। তো এবার দেখো পাশে ওইখানে আবার ক্লিক করব মিউজিকে। তো মিউজিকে গেলাম, মিউজিকে গিয়ে কিন্তু পাশে লেখা আছে দেখো মিউজিক বলে। তো মিউজিক বলে অপশানটাতে ক্লিক করলাম। তোমরা যদি চাও মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু দেবে তোমাদের ব্লগে বা অন্য কিছুতে ভিডিওতে, তো তোমরা কিন্তু আগের থেকেই তোমাদের ইউটিউব থেকে মিউজিক কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। তো আমার অলরেডি 3-4টে ডাউনলোড করা আছে, তো সেখান থেকে আমি একটা মিউজিক নিয়ে সিলেক্ট করে তোমাদেরকে দেখালাম। তো এখান থেকে তোমরা মিউজিকও দিতে পারবে। তো এদিকে তো আমার মিউজিক মোটামুটি হয়ে গেল, আমার একটু প্রবলেম হয় ওই জন্যে দুবার করে দিতে হয়। তো মিউজিকটা আমার দেওয়া হয়ে গেল। তারপরে দেখো মিউজিকটা এখন তোমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিউজিক বাজবে। মিউজিকটা তুমি সাউন্ড বাড়া কমা করতে পারবে, তোমার ওখানে অপশান আছে মিউজিক তোমার পছন্দ মতো। আর এখানে তোমার নিজের সাউন্ডটাও কিন্তু তুমি বাড়া কমা করতে পারবে। নিজের সাউন্ডটা বাড়ানো কমানোর জন্য কিন্তু অনেক মানে অপশান আছে আর কি।
তারপর দেখো এখানে আরেকটা অপশান আছে, সেখানে তোমরা ভিডিও আরও চাইলে যোগ করতে পারবে, ভিডিও অ্যাড করতে পারবে। আর এখন তোমাদের আমি দেখাবো যে টেক্সট তোমরা ভিডিওর মধ্যে কীভাবে টেক্সট করবে, লিখবে কীভাবে। ভিডিওর মধ্যে তো অনেক সময় কিছু লিখতে হয়, তো এখন আমি তোমাদেরকে লিখে দেখাবো। মানে আমি মাঝে মধ্যে লিখি যে ভিডিওটা শুরু হওয়ার আগে welcome back to my channel এরকম আর কি, বা তোমরা লিখতে পারো তোমাদের চ্যানেলের নাম লিখতে পারো, তো যে যার ইচ্ছা মতো আর কি লিখতে পারো। বা অনেকে কি হয় কথাগুলো বলে পাশে লিখে লিখে দেয় যে এই জিনিসটা করছে, বা কেউ যদি রান্নার রেসিপি ভিডিও শেয়ার করে সেক্ষেত্রে কী হয় কখন কি দিচ্ছে, কখনো নুন দিচ্ছে, কখনো হলুদ দিচ্ছে, তো সেই সবগুলো আর কি টেক্সট করে করে দিতে পারবে, তোমাদের পছন্দ মতো তোমরা টেক্সট করতে পারবে। তো দেখো আমি এখন লিখে দেখাচ্ছি welcome back to my channel. তো এখানে তুমি লেখার পরে এটার কিন্তু সাইজ ছোট বড়ও করতে পারবে, ছোট বড় করার সুবিধা আছে, তোমার কালারের সুবিধা আছে, তারপর তোমার এখানে আছে ওই লেখাটা যাতে সুন্দরভাবে দেখতে লাগে সেই সব আছে, স্টাইলগুলো আর কি, লেখার স্টাইলগুলো। তো লেখার স্টাইলগুলো আছে। দেখো আমি এখন লিখলাম গুড মর্নিং, টাও লিখবো না আমি, চলো আমার চ্যানেলের নামটা লিখি। চ্যানেলের নামটা TP lifestyle লিখি। এখান থেকে তোমরা কিন্তু কালার মনের পছন্দ মতো কিন্তু কালার চুজ করতে পারবে। যে দেখবে যে কালারটা কিন্তু স্ক্রিনে ভালো লাগছে সেই কালারটাই কিন্তু দেবে, অন্য কোনো কালার কিন্তু তোমরা দেবে না। তো আমি এখন লিখছি, দেখো TP, একটু আমার লেট হচ্ছে, একটু প্রবলেম হচ্ছিলো আমার এই সময়, তো ওই জন্য একটু টাইপটা অসুবিধা হচ্ছিলো, তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন ওপরে বসে ভিডিও করছি, প্রচণ্ড গরম আর আলোটাও অনেকটা চলে গেছে। তো দেখো TP lifestyle লিখে দিয়েছি, এটা তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু কালার বাড়া কমা করতে পারবে। তো আমি এখানে দেখো TP lifestyle লেখার পর আমার কিন্তু লেখাটা যতটা দরকার আমি কিন্তু ততটা এখানে টেনে নিতে পারবো। আমার যদি একটু দরকার তো আমি প্রথম ভাগটাতেই রাখতে পারবো, আর আমার যদি পুরো ভিডিওটাতেই লেখাটা যাতে ওঠে TP lifestyle, তাহলে আমি পুরো ভিডিওটাতেই কিন্তু টেনে নিয়ে আসতে পারবো। তো সেরকম একটা ব্যাপার। তো আমি এখন মোটামুটি টেনে নিয়েছি যতটা আমার দরকার, মানে আমার যদিও এই ভিডিওটা দরকার নেই, আমি তোমাদেরকে দেখানোর জন্য আর কি করলাম। তো তারপরে দেখো এখানে অনেক কিন্তু অপশান দেওয়া আছে নিচে, তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু কাজ করে নিতে পারো। এখানে সাউন্ড দেওয়া আছে। আর যদি আমি ডিলিট করতে চাই, কোনো পার্ট যদি ডিলিট করতে চাই, পাশে দেখো আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ডিলিট করলাম, পাশে নিচে দেখবে ডিলিট অপশান দেওয়া আছে, তো আমি কিন্তু সিলেক্ট করে ডিলিট করলাম। এরপরে দেখো সিলেক্ট করে তোমাদেরকে ভয়েসটা দেখাচ্ছি। আমার যে অরিজিনাল যে ভয়েসটা সেটা যদি আমি মিউট করতে চাই তো এখানে কিন্তু বাড়া কমা যায়, মিউট করা যায়। আর তোমরা যদি ভিডিও স্টার্টিংটা মানে কমানো বাড়ানো করতে পারো, তো সেক্ষেত্রে সেটাও হবে। ভিডিওর লাস্টটা যদি বাড়ানো কমানো করতে পারো সেটাও হবে। এটা দিয়ে কিন্তু রোটেট হয়, রোটেটও করা যায়। এখানে সব রকম অপশান আছে, তোমরা সব প্রত্যেকটা টুল যেগুলো আছে ঘেঁটে ঘেঁটে দেখবে, খুবই ইজি। মানে এখন তোমাদেরকে বোঝালে তোমরা হয়তো মনে করবে যে অনেকটাই কঠিন, কিন্তু একদমই কঠিন নয়, খুব ইজি। এখানে দেখো স্পিড বলে একটা আছে অপশান, সেখানে তোমরা তোমাদের ভিডিও কিন্তু স্পিড কম করতে পারো, বেশি করতে পারো। তো আমি একবার করে দেখিয়ে দিলাম, স্পিড বাড়া কমাও যাবে। সেক্ষেত্রে তোমাদের ভিডিওর চার যেরকম আর কি ভিডিওটা দরকার সেরকম তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, স্পিড বাড়া কমাও করতে পারো। তো তারপরে মোটামুটি সব দেখিয়ে দিলাম। এখান থেকে দেখো তোমরা এফেক্ট চুজ করতে পারো, অনেক রকমের এফেক্ট আছে। তো সেখান থেকে তোমরা এফেক্ট যে কোনো একটা এফেক্ট তোমরা দিয়ে দিতে পারো। মানে যদি তোমাদের কোনো ড্যান্সের ভিডিও হয় বা অন্য কিছু ভিডিও হয় শর্টসের, তো সেক্ষেত্রে তোমরা এখান থেকে এফেক্ট দিতে পারো। আর নর্মাল যদি ব্লগ ভিডিও হয় বা অন্য কিছু ভিডিও হয় তো সেক্ষেত্রে এফেক্টের দরকার নেই। তো মোটামুটি তোমরা অনেক কিছুই জেনে গেলে, আর সেরকম করে আর বলার কিছু নেই। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এখানে দেখো ফিল্টারও দেওয়া আছে, ফিল্টার তোমরা এখান থেকে সেট করে দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো ফিল্টার দিতে পারো। অ্যাডজাস্ট আছে, তোমরা কিন্তু এখান থেকে কালার অ্যাডজাস্ট করতে পারবে। তোমাদের কালার যদি বাড়া কমানোর দরকার হয়, যদি তোমাদের মনে হয় যে একটু ডাউন লাগছে কালারটা, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু কালারটা বাড়া কমা করতে পারো। তো সেক্ষেত্রে অ্যাডজাস্টে গিয়ে তোমরা ওখানে HSL বলে একটা অপশান আছে, তো HSL-এ যাবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো HSL অপশানটাতে গেলে এখানে তোমরা কিন্তু অনেক রকমের কালার দেওয়া আছে, তোমাদের যে ড্রেস অনুযায়ী বা ভিডিওর মধ্যে যে কালারটা আসছে সেই কালার অনুযায়ী কিন্তু তোমরা এখানে বাড়া কমা করতে পারো। আর পাশে দেখো তোমার দেওয়া আছে অ্যাডজাস্ট বলে দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, ব্রাইটনেস দেওয়া আছে, কন্ট্রাস্ট দেওয়া আছে, সব রকম কিন্তু তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো করে নিতে পারবে ভিডিওতে, মানে দেখানোর জন্য আর কি বাড়া কমা, যেরকম তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আর সেরকম করে কিছু দেখানোর নেই, এগুলোই ছিল দেখানোর। আর ভালো করে যদি আরও দেখতে চাও তাহলে নেক্সট আরেকটা ভিডিও বানাবো, তোমরা দেখতে পাবে। আজকে এই তাড়াহুড়োর মধ্যে আমি এইটুকুই বানাতে পারলাম। এখন আমি রেডি হয়ে বসে আছি, মানে পুরোপুরি রেডি হইনি, একটু রেডি হয়ে বসে আছি, একটু বাইরে যাবো তোমাদের দাদাভাই, আমি আর মেয়ে, ওই জন্য ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেলি। এখন দেখো মোটামুটি ভিডিওটা আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি সেভ করে নেবো। সেভ করলে আমার এটা গ্যালারিতে চলে যাবে, বাকি তোমরা এবার গিয়ে গ্যালারি থেকে নিয়ে পোস্ট করতে পারবে। তো খুবই ইজি, একদমই কঠিন নয়, যে কেউ বানাতে পারবে ভিডিও। যারা নতুন ভিডিও বানাচ্ছ বা যারা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য তো খুবই উপকারী। তো ঝটপট করে ভিএন অ্যাপটা ডাউনলোড করো। ভিএন অ্যাপ ডাউনলোড করে তোমরা কিন্তু এভাবে এডিট করতে পারো তোমাদের যে কোনো ভিডিও, রান্নার ভিডিও, কমেডি ভিডিও, তাতে যে কোনো ভিডিও, খুব ইজি ভিডিও এডিট করা। তো দেখো এখন আমি সেভ করে নিলাম।
ও আরও অপশানগুলো দেখাচ্ছি। তো যাই হোক, এখন আমি সেভ করে এটা গ্যালারিতে চলে গেছে, এখান থেকে আমি গ্যালারি থেকে পোস্ট করে দেবো। তো চলো আজকের ভিডিওটা জানি না কার কতটা হেল্প হয়েছে। আমার মনে হলো যে আমি যখন যে অ্যাপ থেকে কি ভিডিও এডিট করি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আজকের ভিডিওটা শেয়ার করা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সঙ্গে। আজকের এই ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের মতো টাটা, আশা করি তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো চলো বাই।